জামাত এবং অন্যান্য দলের নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আমি একটা আয়াত বলেছি, সময় দিয়েছে দু মিনিট। আল্লাহ রাব্বুল ইজ্জত বলছেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। যে আমানত তোমাদের কাছে আছে সেই আমানত তোমরা যথাযথ থেকে প্রদান করো। ভোট একটা আমানত, ভোট আমাকে দিতে হবে উপযুক্ত ব্যক্তিকে। যদি আমরা ভুল করি তাহলে এই ভুলের খেসারত দিতে হবে আমাদের এ দুনিয়া এবং পরবর্তী দুনিয়ায়। এটা সুনিশ্চিত জেনে রাখেন, আমি আমার কথা বলে না, এই পবিত্র কোরআনের কথা বলছি। আগামী বারো তারিখে ভোট, আঠারো তারিখে রোজা। এই রোজার যিনি নেতৃত্ব দিবেন নামাজে, তারাবির নামাজে, তাকে আমরা নির্বাচন করব না। কে খতিব হবেন তারাবি, কে ইমামতি করবেন, তাকে আমাদের নির্ধারণ করতে হবে। তার তেলাওয়াত দেখতে হবে, তার আচার আচরণ দেখতে হবে, তার সার্বিক দিক দেখতে হবে, তাই চুরি ডাকাতির সঙ্গে জড়িত আছে কিনা, এইটা দেখে আমাদের সেই ব্যক্তিকে নির্বাচিত করতে হবে যিনি এখানকার দক্ষ। একটা মাসের তারাবির জন্য যদি আপনাকে এই দিকটা দেখতে হয়, তাহলে তিনি পাঁচ বছর এই এলাকার নেতৃত্ব দিবেন, সেই নেতৃত্বের জন্য আপনাকে কি ওই ধরনের কোন চোর, লুটেরা, বদমাইশ, এই ধরনের কোন ব্যক্তিকে আপনার নির্বাচন করবেন? দিবেন? আগামী দিনে ইনশাল্লাহ সারা বাংলাদেশে যে জ্বর উঠেছে, বগুড়াতে তার চেয়ে অন্যতম কোনো কিছু নাই। আজ এই আগামী দিনে আপনারা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আপনারা আমাদের প্রার্থীকে বিজয়ী করবেন ইনশাল্লাহ। আর একটা কথা বলছি, নির্বাচনে আর একটা জিনিস শোনা যাচ্ছে, ইঞ্জিনিয়ারিং একটা শব্দ শোনা যাচ্ছে। আপনাদের অনুরোধ করবো, আপনারা সবাই একজন নির্মোজাহিদ, সকাল সকাল আপনার ভোট কেন্দ্রে যাবেন, নিজের ভোট দিবেন, ভোটের পরিবেশ যেন সুস্থ থাকে এটা দেখবেন। যদি কোনো রকম অন্যথা হয় প্রিজাইডিং অফিসারকে জানাবেন, দরখাস্ত জানাবেন এই হচ্ছে। তারপরেও যদি ভিন্ন কিছু করে আপনারা নিজেরাই এর জন্য সিদ্ধান্ত দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ অ্যাডভোকেট রিয়াজউদ্দিন ভাইকে। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী বগুড়া শহর শাখার সম্মানিত সেক্রেটারি, বগুড়া সদর ছয় আসনের সম্মানিত আসন পরিচালক জনাব অধ্যাপক আসাম আব্দুল মালেক। বক্তব্য রাখছেন জনাব অধ্যাপক আসাম আব্দুল মালেক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী বগুড়া শহর শাখা কর্তৃক আয়োজিত বগুড়া সদর ছয় আসনের জামাত ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ আবিদুর রহমান সোহেলের সমর্থনে বগুড়ার রাজপথে একটি গণমিছিল পূর্ব এই সংক্ষিপ্ত সমাবেশে উপস্থিত নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা বুঝতে পেরেছি বিগত দিনে আমরা বগুড়ার বিভিন্ন অলিতে গলিতে, বিভিন্ন পাড়ায় মহল্লায় আমরা গণসংযোগ করে দেখেছি মানুষ পরিবর্তনের পক্ষে এবং মানুষ আগামী দিনে দাঁড়িপাল্লা প্রতীকের পর সমর্থনে তাদের রায় দিতে চায়। সংগ্রামী ভাইয়েরা আমার, এই রায়কে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য আমার কাছে নিউজ আছে, বিভিন্ন জায়গায় তারা হুমকি ধামকি দিচ্ছে এবং ইলেকশনে বিভিন্ন ধরনের হাঙ্গামা সৃষ্টি করে যাতে সাধারণ মানুষ ভোট কেন্দ্রে না যেতে পারে, এই ধরনের একটি পরিকল্পনা তারা নিচ্ছে। সংগ্রামী ভাইয়েরা আমার, আজকে দুপুরে আমরা বগুড়া ডিসি এবং এসপি সাহেবের কাছে আমরা সুস্পষ্ট বলে এসেছি, যদি এমন কোনো ঘটনা ঘটে তাহলে সতেরো বছর যারা ভোট দিতে পারেনি, যারা ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে এবং বারো তারিখে ভোট কেন্দ্রে যাবে, তারা কিন্তু বসে থাকবে না, এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে ইনশাল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, আপনাদেরকে পারবেন প্রতিরোধ গড়ে তুলতে? তাহলে আপনাদেরকে ভোট কেন্দ্রে শুধু ভোট দিয়ে বাসায় চলে গেলে হবে না, আপনাদেরকে পাহারাদারির ভূমিকা পালন করতে হবে। এই পাহারাদারি ভোট গণনা এবং রেজাল্ট পর্যন্ত আপনাদেরকে পাহারাদারির ভূমিকা পালন করতে হবে। সংগ্রামী ভাইরা আমার, আমি সংক্ষিপ্ত ভাবে বলতে চাই, আজকে আমাদের জামাত ইসলামী তথা দাঁড়িপাল্লার পক্ষে, এগারো দলের পক্ষে এবং ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশ সরকার, বাংলাদেশে সরকার গঠিত হবে, এটা সুনিশ্চিত ইনশাআল্লাহ।
সংগ্রামী ভাইরা আসুন, এই সুনিশ্চিত করার জন্য যে সময়টুকু আছে আমাদেরকে কাজে লাগাতে হবে। সংগ্রামী ভাইরা আমার, আজকে সময় দিতে পারলাম না এখানে, যেহেতু সময় সংক্ষেপ। আপনারা এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন বগুড়া শহর জামাতের নায়েব আমির মাওলানা আব্দুল হালিম বেগ, উপস্থিত আছেন শহর জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অধ্যাপক রফিকুল আলম, উপস্থিত আছেন বগুড়া শহর শাখার আইন বিষয়ক বগুড়া শহর শাখার কর্মপরিষদ সদস্য এবং কর্মপরিষদ অ্যাডভোকেট নুরুল ইসলাম আকন্দ সহ আরো অন্যান্য নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন। সময় অভাবে তাদেরকে বক্তৃতা দেওয়ার সুযোগ করে দেওয়া হলো না। যদি মিছিল করে এসে সময় থাকলে তাদেরকে বক্তব্য দেওয়ার সুযোগ আমরা সুযোগ করে দেব ইনশাল্লাহ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বগুড়া শহর শাখার সংগ্রামী আমির এবং বগুড়া সদর ছয় আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ আবিদুর রহমান সোহেল।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাইরা, আমরা দাঁড়িপাল্লার পক্ষে যে গণমিছিল করব, এর পূর্বে ছোট্ট সমাবেশ। এই সমাবেশে আপনাদেরকে প্রথমে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই যে আপনারা দীর্ঘদিন ধরে জনগণের কাছে যাচ্ছেন, ভোট চাচ্ছেন। আলহামদুলিল্লাহ জনগণ ব্যাপকভাবে সাড়া দিচ্ছে, আলহামদুলিল্লাহ। আজকে সর্বশেষ মিছিল, আগামীকাল সকাল সাতটা পর্যন্ত পর্যন্ত। এর মানে এই নয় আগামীকাল সাড়ে সাতটার পরে আর ভোট চাওয়া যাবে না, এমনটা নয়। ব্যক্তিগত যোগাযোগ, ব্যক্তিগত কার্যক্রম, এগুলো অব্যাহত কার্যক্রম অব্যাহত থাকবে। শুধু মাইকিং, মিছিল, মিটিং এইগুলো চলবে না। আমাদের ভাইয়েরা কিন্তু ভুল বোঝেন, যার কারোর সাথে কথা বলা যাবে না, ভোট চাওয়া যাবে না, বিষয়টা এমন নয়। ব্যক্তিগতভাবে যোগাযোগ রাখবেন, ভোট চাইবেন, মোবাইলে ভোট চাইবেন, প্রতিবেশীদের সাথে যোগাযোগ করবেন, এলাকার মানুষের সাথে যোগাযোগ করবেন, ভোটারদের কাছে ভোট চাইবেন, সমস্ত কার্যক্রম অব্যাহত থাকবে। মাইকিং চলবে না, মিছিল মিটিং করবেন না। এই সম্মানিত ভাইরা, এবারে।